পর্যটক ভ্রমণ সঙ্গীর কর্তা মিস্টার বাপ্পা যোগী শর্মার নিমন্ত্রণে আমন্ত্রণে হিমাচল প্রদেশের রাজধানী সিমলা থেকে কুল্লু উপত্যকা বিয়াস নদী দেখতে দেখতে মানালির পথে।
সিমলা থেকে মানালি যাওয়া যায়, এছাড়া অনেকেই দিল্লি থেকে সরাসরি মানালি পৌঁছন। যাওয়ার সময় অবশ্যই বিপাশা নদীতে রিভার র্যাফটিং করবেন।
এখন একদম নদীর মাঝে আছি, বিয়াস নদীর মাঝে আছি। আমাদের পয়সা উসুল। এটা শুধু বলুন যে এটা মানে ভ্রমণ পর্যটক ভ্রমণ সঙ্গীর বাপ্পা বাবুকে তারিফটা একটু করুন এই সুন্দর অভিজ্ঞতাটা দেওয়ার জন্য। একদম আমরা কুলু ভ্যালিটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো কুলু ভ্যালি, আর আমরা বিয়াস নদীতে এখন রিভার র্যাফটিং করছি। এক অসাধারণ অভিজ্ঞতা। বাপ্পা বাবুকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য।
সিমলা থেকে পরপর বিলাসপুর জেলা, মান্ডি জেলা অতিক্রম করে কুল্লু উপত্যকা হয়ে যখন মানালির উদ্দেশ্যে এগোতে থাকবেন তখন ক্ষণে ক্ষণে পট পরিবর্তন হতে থাকবে আর পর্যায়ক্রমিকভাবে প্রকৃতির রূপ বদল হতে থাকবে। শতদ্রু নদী ও বিপাশা নদীর সাথে পরিচয় হবে। এমন সুন্দর পাহাড়ি পথ যা জাতীয় সড়ক, তা অতিক্রম করতে করতে আপনারা অনেকগুলো টানেলের ভিতর দিয়ে এগোতে থাকবেন। আর যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা বিপাশা নদীর তীরে হট এয়ার বেলুন সার্ভিসও দেখতে পাবেন।
আজকের ভিডিওতে সিমলা থেকে বিলাসপুর হয়ে মানালি যাওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। একদম একদম। তো এখানে সবাই দেখুন ড্রেস পরে নিয়েছে। মানালি যাওয়ার পথে আপনাদেরকে হিমাচলের যে বিখ্যাত আপেল বাগান আছে, সেই আপেল বাগানে ছোট ছোট আপেলের যে ফলন হয়েছে তাও আমি দেখাবো।
বনভোজন প্রিয় বাঙালি, ভোজন রসিক বাঙালি, আমরা এই পাহাড়ি উপত্যকাতেই আমাদের মধ্যাহ্ন ভোজনও সেরেছিলাম। মন ভালো করা মধ্যাহ্ন ভোজনের অভিজ্ঞতা।
রাইডটা করানোর পরে আমরা এখানে, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরিবেশটা, এখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো। তো এই হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটা।
ভোর 4টের আগেই আমরা সিমলা থেকে রওনা দিয়েছিলাম, আর বিকেলবেলায় যখন মানালি পৌঁছলাম তখন মন ভরে গিয়েছিল। পর্যটক ভ্রমণ সঙ্গী গ্রুপের উৎসাহ, উত্তেজনা, উদ্দীপনা ছিল চরমে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হিমাচল প্রদেশ ভ্রমণের গল্প শুরু করা যাক।
আজকে আমরা একটু ভোর ভোরবেলাতেই বেরিয়ে যাচ্ছি। বাপ্পা বাবুর বুদ্ধিটা হলো এটাই, পথে যেতে যেতে আমরা কুল্লু উপত্যকার সৌন্দর্য দেখে নেব, বিয়াস নদীর সাথে পরিচয় করব। সেই জন্য এত ভোর ভোরবেলাতেই আমরা বেরোচ্ছি। সাধারণত পর্যটকেরা একটু বেলার দিকে বেরোন, তাতে সময়টা নষ্ট হবে। যেহেতু মানালিটা অনেকটা দূরে অবস্থিত, সেই জন্য আমরা এত ভোর ভোরবেলায় বেরিয়ে যাচ্ছি। আমরা 3:56 আমাদের এখানে প্যাকিংটা হচ্ছে, এরপরে আমরা যত তাড়াতাড়ি পারি বেরিয়ে যাবো।
18 মিনিটে, ভোর 4:18 আমরা হিমাচল প্রদেশের রাজধানী সিমলা শহরকে বিদায় জানিয়ে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই টাইম ম্যানেজ করে উঠে যাওয়ার জন্য সবাইকে বাপ্পা ভাইয়ের তরফ থেকে আমি thank Yuta জানিয়ে দিলাম। সবাই উঠে গেছে।
ভোরের আলো ফোটার আগেই আমরা একটা টি ব্রেক দিয়েছিলাম, যদিও অনেকেই ঘুমোচ্ছিলেন।
Good morning, good morning, good morning.
Good morning sir, चाय पीजिए।
अच्छा, एकदम बढ़िया से चाय पीते हैं। अच्छा, आप मुझे ये बोलिए, हम लोग जो ये भी जा रहे हैं मनाली के तरफ में, जाते वक्त बड़ा बड़ा शहर कौन कौन सा पड़ेगा?
हाँ जी। आपको सबसे पहले जो सुंदर नगर लेक है वहाँ।
अच्छा, पंडो डैम।
हाँ, पंडोह डैम, उसके आगे भुंतर है, भुंतर में आपको सब कुछ मिलेगा, जो राफ्टिंग राफ्टिंग वगैरह का वो सब आपको वहाँ पे जो राफ्टिंग वगैरह होगी कहीं भी आपको मिल जाएगी।
भुंतर में, हाँ। अच्छा, भुंतर, उसके बाद कुल्लू, वैष्णो देवी टेम्पल कुल्लू में।
उसके बाद कुल्लू, फिर उसके बाद हाँ जी, कुल्लू में वैष्णो देवी, उसके बाद मनाली।
अच्छा, उसके बाद मनाली। ओके।
সিমলা থেকে সড়ক পথে মানালির দূরত্ব 236 কিলোমিটার। আমাদের পরিকল্পনাটা হচ্ছে এরকম, আমরা পথে যেতে যেতে বিলাসপুর, মান্ডু এছাড়া কুল্লু উপত্যকার সৌন্দর্য দেখে নেব এবং বিয়াস নদীতে একটা রিভার রাফটিং করব এবং কুল্লুতে অবস্থিত মা বৈষ্ণোদেবী মন্দিরটা দর্শন করব।
বিলাসপুর জেলাতে আমরা এখন পৌঁছে গিয়েছি। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার বিলাসপুরে আমরা পৌঁছানোর পরে ব্রেকফাস্টের জন্য ব্রেক দেব। একটু পরেই হাইওয়ে আসছে, হাইওয়েতে একটা হোটেলে দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট ব্রেক দেব।
পাহাড়ে এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার যে চওড়া সেটা তুলনামূলক কম।
বিলাসপুর জেলাতে এই মুহূর্তে আমরা আছি।
আমরা হাইওয়েতে পৌঁছানোর পরে অনেক চওড়া রাস্তা পাবো। হাইওয়েতে পৌঁছানোর জন্য অপেক্ষা করছি। যে হাইওয়েতে গিয়ে আমরা পৌঁছবো সেই হাইওয়েটা হচ্ছে এরকম, চণ্ডীগড় থেকে মানালি হাইওয়ে। সেটার অপেক্ষায় আছি। তার আগে এখন বিলাসপুর জেলার সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। বিলাসপুর জেলায় পৌঁছে যাওয়ার পরে হাইওয়েতে পৌঁছানোর আগে আপনারা এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটি শতদ্রু নদীর উপরে তৈরি হয়েছে। প্রথমবারের জন্য শতদ্রু নদীকে হিমাচল প্রদেশে দেখলাম। আর আমার সাথে যারা পর্যটক বন্ধু যারা ছিলেন তাদেরকেও বললাম যে আপনারা এখন শতদ্রু নদীকে দেখছেন, একটু পরেই বিপাশা নদীর সাথেও আপনাদের পরিচয় হবে।
এখানে দেখুন উল্লেখ করা আছে চণ্ডীগড় বাম দিকে 125 কিলোমিটার, মান্ডি 38 কিলোমিটার। অর্থাৎ মান্ডি হয়ে আমরা যাব মানালির উদ্দেশ্যে, আমরা রওনা দেব।
আমি ভারতবর্ষের যে জায়গাতেই বেড়াতে যাই না কেন, সবসময়ই গন্তব্যে যাওয়ার আগে গন্তব্যে পৌঁছনোর যে পথটা থাকে সেই পথের প্রেমে বারবার পড়ে থাকি। এখানেও তার ব্যতিক্রম হচ্ছে না। শতদ্রু নদীর ব্রিজটা পার হয়ে আমরা এখন হাইওয়েতে এসে পড়লাম। এই রাস্তাটা ওদিকে চণ্ডীগড় এবং দিল্লির দিকে চলে যাচ্ছে। আমরা বাম দিকে ওদিকে যাব না, আমরা ডান দিকে চলে যাব মান্ডি হয়ে মানালি, আর ওই রাস্তাটা ওদিকে দিল্লির দিকে যাচ্ছে।
শিবালিক পর্বতের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শিবালিক রেঞ্জ দেখতে দেখতে এগিয়ে যাব। আরেকটা ভালো ব্যাপার হলো এটাই, আপনারা যদি নিজস্ব ফোর হুইলার ড্রাইভ করেও যান, এখানে পৌঁছানোর পরে এরপরে আপনারা ফোর লেন দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের ড্রাইভ করতেও খুব ভালো লাগবে। তার আগে এখানে আমরা ময়ূর ধাবাতে গিয়ে আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। যে মানুষগুলোর সাথে এই কয়েকদিন আগে পরিচয় হয়েছে সেই মানুষগুলোর অনেক ফটো এবং তাদের রিলস ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, তাদের যেন আমি পরিবারের সদস্য হয়ে উঠেছিলাম।
ময়ূর রেস্টুরেন্টে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, আর এর পিছন দিকটাতে দেখুন, এই রেস্টুরেন্টের ব্যাক সাইডে পৌঁছানোর পরে আমি এরকম একটা সুন্দর দৃশ্য আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম। ওদিকে ময়ূরের ডাকও শুনতে পাচ্ছিলাম একটু আগেই। তো এই হচ্ছে বিলাসপুর জেলা সদরের পাহাড়ের সুন্দর দৃশ্য।
আমরা আর কয়েকদিনের মধ্যে অটল টানেলটাও দেখতে যাব, কিন্তু তার আগে সুন্দরনগর বা মান্ডি পৌঁছানোর আগে আমরা এরকম টানেল বেশ কয়েকটি অতিক্রম করেছিলাম। আর প্রত্যেকটা টানেলেরই এন্ট্রির জায়গাতে টানেলগুলোর একটা নম্বরও দেওয়া ছিল। বিলাসপুর ও মান্ডির মধ্যবর্তী যে জায়গাটি, সেই জায়গাটির নাম হলো সুন্দরনগর। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যখন অনেক দিন আগে হিমাচল প্রদেশে গিয়েছিলেন তখন এখানে ফোর লেন তৈরি হয়নি। আর যারা রিসেন্ট ইয়ার্সে গিয়েছেন আপনারা আপনাদের অভিজ্ঞতা কীরকম তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে তাও মন্তব্য করে জানাতে ভুলবেন না। একটা ভ্রমণ পরামর্শ, অনেকেই আছেন যারা দিল্লি পৌঁছে দিল্লিতে সন্ধ্যাবেলায় বাসে চেপে পরের দিন ভোরবেলায় মানালি পৌঁছে যান। সময় বাঁচানোর স্বার্থে এবং অর্থ বাঁচানোর স্বার্থে আপনারা সেটা করে থাকেন, কিন্তু আমি বলবো সেক্ষেত্রে আপনারা এই যে পথের যে সৌন্দর্য সেটা কিন্তু মিস করে যাচ্ছেন। তাই আমার পরামর্শ, আপনারা এই যে পথটা আছে এটা দিনের বেলাতেই যদি অতিক্রম করেন তাহলে অপরূপ এরকম সৌন্দর্য দেখতে দেখতেই আপনাদের মানালির উদ্দেশ্যে এগিয়ে যাওয়া হবে। তাই এখানে বাপ্পাবাবু যে অনেক ভোরবেলায় আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে সিমলা থেকে মানালি নিয়ে যাচ্ছেন, এক্ষেত্রে আমরা এই পথের সৌন্দর্য দেখতে দেখতেই এগোতে পারছি।
এরপরে ওই রাস্তাটা পার করে আসার পরেই আপনারা সামনে সুন্দরনগর লেকটা ডান হাতে দেখতে পাবেন। এই লেক অতিক্রম করে এগোলেই আমরা সুন্দরনগরে গিয়ে পৌঁছাবো। সুন্দর একটা নগর নিশ্চয়ই, না জায়গাটাও নিশ্চয়ই সুন্দরই হবে। তো সুন্দরনগর পৌঁছানোর আগে ডান দিকে আপনারা এই লেকটি দেখে নিন, তারপরে আমরা সুন্দরনগর অতিক্রম করে পৌঁছে যাব মান্ডি।
পেট্রোলের গন্ধ ভালোবাসা বাসের ফ্রন্ট সিটে বসা, কেবিনে বসা মানুষ আমি। আমার ক্ষেত্রে তো এরকম এই এসি বাসে আবদ্ধভাবে যাওয়াটা বেশ কষ্টদায়ক মনে হয়, মতামত ব্যক্তিগত। গণপরিবহন ব্যবহার করা রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR যখনই বাসের কেবিনে বসে বা ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে গণপরিবহনে ঘোরে, তখন সামনে বসলে এরকম সুন্দরনগর লেকের সৌন্দর্য দেখা ছাড়াও ভারতের বিভিন্ন জায়গার সৌন্দর্য সামনে থেকেই দেখার সুবিধাটা ভোগ করে থাকে। আমি আমার পর্যটক বন্ধুদেরকেও বলছিলাম যে আপনারা ডান দিকে দেখুন, ওদিকে সুন্দরনগর লেকটা দেখতে দেখতে এগিয়ে চলুন।
সুন্দরনগর এলাকা থেকে আর মাত্র 10 কিলোমিটার এগোলেই আমরা মান্ডিতে গিয়ে পৌঁছবো। মান্ডি আরেকটি জেলা।
সুন্দরনগর এলাকা অতিক্রম করার পরে পাহাড়ের শিবালিক পর্বতের বিস্তৃত অংশটা আপনারা দেখুন। এখানে আর মাত্র 9 কিলোমিটার বাকি আছে মান্ডি শহরটা। আর সবথেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে যে এখানে 4 লেন, যার জন্য একটা মসৃণ গতিতে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। পথের এরকম সৌন্দর্য দেখতে দেখতেই আপনারা মান্ডির দিকে এগোতে থাকবেন। অসাধারণ পথ।
আপনাদেরকে বলেছিলাম বেশ কয়েকটি টানেল পাবেন। এই মুহূর্তে আমরা টানেল নম্বর 6-এ এসে পৌঁছলাম। আর লক্ষণীয় বিষয় এটাই, প্রত্যেকটা টানেল আধুনিক ব্যবস্থা সম্পন্ন।
আগেও বলেছি, আবারও সেই অনুভূতিটা হচ্ছে। তা হলো আগে অনেকবার সিমলা এসেছি, কিন্তু সিমলা থেকে কুল্লু মানালি যাওয়া হয়নি। এবারে কুল্লু যাওয়ার এই যে পথের সৌন্দর্য, এগোতে এগোতে এতগুলো টানেল পাচ্ছি, বেশ দারুণ একটা অনুভূতি হচ্ছিল। বিলাসপুর জেলায় যখন প্রবেশ করেছিলাম তখন শতদ্রু নদীর সাথে দেখা হয়েছিল। আর এখন গাড়িতে চলতে চলতে বাম দিকে এই যে নদীটি দেখছেন, এই নদীটি হলো বিখ্যাত বিপাশা নদী। বিপাশা নদীর সাথে আপনাদের পরিচয়টা করিয়ে দিই। বিপাশা নদীর সাথে আপনাদের পরিচয় করাতে করাতে এটাও ভাবছিলাম, আমিও তো জীবনে প্রথমবার বিপাশা নদীকে দেখলাম। এখানে কাশ্মীরের সাথে একটুখানি তুলনা অবশ্যই করতে হয়। যখন শ্রীনগর থেকে পেহেলগামের উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, তখন যেমন বাম দিকে লিডার নদীর দেখা পেয়েছিলাম, এখানেও আপনারা বাম দিকে যখন বিপাশা নদীকে দেখতে পাবেন এবং এই যে পর্বতের মধ্যিখান দিয়ে যখন যাবেন তখন কাশ্মীরের সাথে যেন একখানি মিল পাবে।
মান্ডি পৌঁছানোর আগে এই মুহূর্তে আমরা বিপাশা নদীকে দেখতে পাচ্ছি, অর্থাৎ বিয়াস রিভারকে দেখতে পাচ্ছি। এই বিয়াস রিভার শতদ্রু নদীর সাথে পাঞ্জাবের হারিকে নামক একটি জায়গাতে গিয়ে মিলিত হয়েছে। মান্ডি পৌঁছানোর আগে আপনারা বিয়াস নদীর এই অপরূপ সৌন্দর্যটা গাড়ির বাম দিকে দারুণভাবে দেখতে পাবেন। জীবনে প্রথমবার বিয়াস নদীর সাথে আমার পরিচয় লাভ হচ্ছে।
আপনারা এই যে ড্যামটা যেটা দেখছেন, এই ড্যামটা হলো পান্ডো ড্যাম। এই পান্ডো ড্যামটা কেন নির্মাণ করা হয়েছিল? এই পান্ডো ড্যাম নির্মাণের কারণ হচ্ছে শতদ্রু নদী এবং যে বিপাশা নদী, এই দুটো নদীর যাতে মিলটা যাতে ভালোভাবে যাতে হয়, সেই জন্য এই পান্ডো ড্যামটাকে নির্মাণ করা হয়েছিল। তো আমরা এই মুহূর্তে পান্ডো ড্যামটা অতিক্রম করলাম। এটা মান্ডি জেলাতে অবস্থিত। মান্ডি একটা জেলা, মান্ডি জেলার যে জেলা সদর মান্ডি, মান্ডি শহরের মধ্যেই এই ড্যামখানি অবস্থিত। তো আমরা পরপর দুটো জেলা অতিক্রম করলাম। আমরা প্রথমে বিলাসপুর জেলা অতিক্রম করলাম। বিলাসপুর জেলা অতিক্রম করার পরে এই মুহূর্তে আমরা মান্ডি জেলা অতিক্রম করছি। মান্ডি অতিক্রম করে আমরা আরও এগিয়ে যাব। এরপরে আমরা কুল্লু উপত্যকা গিয়ে পৌঁছবো। এখান থেকে কুল্লু উপত্যকার ডিস্টেন্সটাও আমি এখানে উল্লেখ করে দিলাম। পান্ডো ড্যাম থেকে মানালি 86 কিলোমিটার এবং কুল্লু 48 কিলোমিটার।
ভ্রমণ সম্বন্ধীয় ম্যাগাজিনে, পত্রিকাতে বা বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়াতে পরবর্তীতে যা ছবি ভিডিও দেখেছিলাম, সেই বিখ্যাত পাহাড়ি পথের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে দেখুন কিভাবে পাহাড়ে পাথর কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। আমাদের টেম্পো ট্রাভেলার দুটো মসৃণ গতিতে খুব সুন্দরভাবে আস্তে আস্তে এগিয়ে চলেছে, অসাধারণ পথ। এরপরে টানেল নম্বর 11 আমরা অতিক্রম করছি। এরপরে আরও আরেকটি টানেলে এসে পৌঁছলাম, তবে এই টানেলটা অন্য টানেলগুলোর থেকে একদমই অন্যরকম।
আধুনিক টানেল নয়, এখানে পাথর কাটা টানেল আমি দেখতে পাচ্ছি। তো এই টানেলটা পার করার পরে আপনারা ভুন্তারে গিয়ে পৌঁছবেন।
এই টানেলটির নাম হলো ওড টানেল। এরপরে আমরা ভুন্টারে গিয়ে পৌঁছবো। ভুন্টার থেকে একটি রাস্তা চলে গিয়েছে মণিকরণ গুরুদুয়ারার দিকে, পার্বতী ভ্যালির দিকে। আমরা ডান দিকে যাব না, আমরা সোজা যাব কুল্লু উপত্যকা হয়ে মানালি। আমরা মণিকরণের প্রোগ্রামটা আগামী কাল বা আগামী পরশু সম্পূর্ণ করব।
গতকাল রবিবার গিয়েছিল, কচি পাটার দিন ছিল। আজকে এখন সোমবার দিনকে এদের পেয়ে বেশ একটু লোভ লাগছে।
ভুন্টার অতিক্রম করার পরে একটা ব্রেক দেওয়া হবে। কুল্লু উপত্যকায় বিপাশা নদীতে রিভার র্যাফটিং, এছাড়া যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা প্যারাগ্লাইডিংয়ের জন্য এখানে এই যে এত নাম্বারিং করা আছে, এই সবগুলোতে কথা বলে বুক করতে পারেন। আপনি নিজস্ব ফোর হুইলার নিয়ে যান বা বড় গাড়ি বুক করুন বা টেম্পো ট্রাভেলারে করে যান, যেভাবেই যান না কেন ওনারা অনেক কিছুই বোঝাবেন। রেট প্রায় 1200 টাকা ওনারা বললেন। আমি বললাম যে আমাদের সম্পূর্ণ অনেক বড় দল আছে, আমরা 500 রুপিসের বেশি দিতে পারবো না। এবং এখানে একটা স্ক্যামও আছে, আপনাদের সাথে যদি আইফোন থাকে বা আপনাদের সাথে যদি গোপ্রো থাকে, ওনারা বলবেন যে আপনাদের গোপ্রোটা পড়ে যেতে পারে, আইফোন পড়ে যেতে পারে, আপনারা সেটাকে যদি সাবধানে যদি রাখতে পারেন আপনারা তাতেই ছবিটা আপনাদের তোলা হয়ে যাবে। গোপ্রো বা মোবাইল যদি আপনারা না নিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের ছবি তোলার জন্য ওনারা আলাদাভাবে 1200 টাকা আপনাদেরকে চার্জ করবে। যাই হোক, জনপ্রতি 500 টাকাতে আমরা এখানে রিভার র্যাফটিংয়ের জন্য ওনাদেরকে রাজি করাতে পেরেছিলাম। দলে সদস্য সংখ্যা বেশি থাকলে আপনারা রেট নিয়ে দরদাম এইভাবে করতে পারেন। 1200 টাকার রেটটা আমাদের 500 টাকাতে হয়ে গিয়েছিল। কিলোমিটার ওনারা বলেছিল 4 কিলোমিটার, তবে আমার এটা মনে হয়েছিল 2 থেকে 3 কিলোমিটারের বেশি নয়।
আমরা গাড়িতে চড়ে স্টার্টিং পয়েন্টের দিকে যাচ্ছি। আমরা 3, 3 3 6, মোট 7 জন আছি। দাদা নমস্কার।
নমস্তে স্যার, ভালো আছে?
নমস্তে নমস্তে। হ্যাঁ একদম ভালো আছি, একদম।
খুব ভালো আছে
তো এই মুহূর্তে আমরা বিয়াস নদীর পাড়ে চলে এসেছি এই গাড়িতে করে। भाई साहब लोग बहुत ही अच्छे हैं, हम लोग को यहाँ पे पहुँचा दिया। तो आप लोगों का ये जो सर्विस जो है ये साल में कौन कौन सा महीने में बंद रहता है?
ये 15 जुलाई से 15 सितंबर तक बंद रहता है सर।
बंद रहता है, बाकी बरसात वाला दिन में बंद रहता है।
ये बरसात वाले दिनों में बंद रहता है, बंद रहता है सर।
ओके ओके, चलिए। तो हमारे साथ में कौन जाएंगे? आप जाएंगे?
हाँ, मैं जाऊंगा सर आपके साथ।
ओके चलिए, हमारा गाइड भी इधर में आ गया है।
हाँ जी, नमस्कार।
नमस्कार, मैं वेस्ट बंगाल से हूँ।
जी जी, ভালো আছে। हाँ চলো ইনশাল্লাহ।
একদম চলুন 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 চলুন। তাহলে এখানে সবাই দেখুন রেডি হয়ে গেছে, এখানে এটা পরতেই হবে। আর হ্যাঁ, ওইখানে সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছে। দেখি একটু ম্যাডাম এদিকে, সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছে। চলো, তো এখানে যাত্রা শুরু হচ্ছে। হুররে হুররে হুররে, একদম একদম। তো এখানে সবাই দেখুন ড্রেস পরে নিয়েছে এখানে। এবার আমরা রাইডটা শুরু করব। তো চলিয়ে,
तो enjoy the ride guys everyone, okay? ये रिवर का नाम ब्यास रिवर है। Thank you everyone, bye bye करो।
thank you thank you.
अघि कैसे लगन बा? हाँ, बहुत अच्छा लगन बा।
Lovely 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 lovely, অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ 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 অসাধারণ। তো আমরা এখন একদম নদীর মাঝে আছি, বিয়াস নদীর মাঝে আছি। আমাদের পয়সা উসুল, একদম কোনো কথা হবে না, কোনো কথা হবে না। জয় হাওড়া, জয় হাওড়া, জয় পশ্চিমবঙ্গ। কুলু উপত্যকাতে আমরা ঘুরে বেড়াচ্ছি বিয়াস নদীতে। অসাধারণ অভিজ্ঞতা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
স্টার্টিং পয়েন্টের দিক থেকে আমরা চলে এসেছি। আজকে 5th মে 2025। আমরা কুলু ভ্যালিটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো কুলু ভ্যালি, আর আমরা বিয়াস নদীতে এখন রিভার র্যাফটিং করছি। এক অসাধারণ অভিজ্ঞতা। বাপ্পা বাবুকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য। আমার হাওড়ার পর্যটক এবং দর্শক বন্ধুদের সঙ্গে পারিবারিকভাবে আমিও ঘুরে বেড়াচ্ছি। আমাকে একটুখানি ম্যাডাম দেখিয়ে দিন। তো এই হচ্ছে সম্পূর্ণ বিপাশা নদীটা, বিয়াস নদীটা। উনি যখনই গেট ডাউন বলছেন তখন আমরা বসে যাচ্ছি। আর এই হলো সম্পূর্ণ জায়গাটা। Okay, thank you, thank you madam, thank you.
ফেলে দেবে তবুও। আচ্ছা।
এইখানে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আপনারা জলের স্রোতটা দেখুন। আপনারা সবাই বলুন যে এটা শুধু বলুন যে এটা মানে ভ্রমণ পর্যটক ভ্রমণ সঙ্গীর বাপ্পা বাবুকে তারিফটা একটু করুন এই সুন্দর অভিজ্ঞতাটা দেওয়ার জন্য। একদম ম্যাডাম, একদম একদম জিও হাজারো সাল ভাই, সত্যি দারুণ সার্ভিস ভাই, দারুণ দারুণ দারুণ। আসার পরে এখন এখানে লাঞ্চ চলছে। আমরা কুল্লু উপত্যকায় লাঞ্চটা সারছি। দাদা সব ঠিক আছে তো? একদম। তাহলে পর্যটক ভ্রমণ সঙ্গী জিন্দাবাদ। হ্যাঁ, এইদিক দাদা মধ্যরাত্রি থেকে আমাদের জন্য খেটে খুটে সব রেডি করেছেন। উনি সব তখন ব্যাপারগুলো সব দেখভাল করেছেন, পুরো এখানে ব্যবস্থা হলো। দিদিও পুরো আছেন আমাদের সঙ্গে একদম। হ্যাঁ, পর্যটক ভ্রমণ সঙ্গীর বাপ্পা যোগী শর্মাদা এদিকে আছেন, পুরো দায়িত্ব নিয়ে, ওনার ক্যাটারিংয়ের দায়িত্ব, ওনার খাবারের দায়িত্বে থাকা ব্যক্তি এবং দিদি ওনার একদম দায়িত্ব সহকারে এখানে ফ্রায়েড রাইস, আলুর দম, ডিমের সুন্দর ঝাল, এখানে ভেজ আইটেমও আছে। আর সবথেকে ভালো কথা যে এরকম আমরা পাহাড়ের কোলে বসে আমরা একদম পিকনিকের মেজাজে আমাদের খাওয়া দাওয়াটা করছি। বাপ্পাদাকে thank you, সুন্দর একটা আমাদের রাইডটা করানোর পরে আমরা এখানে এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরিবেশটা। এখানে
মধ্যাহ্নভোজনের পরে ভাত ঘুম দিলে তো চলবে না। কুল্লু শহরে এসে যখন পৌঁছবেন তখন গাড়ির বাম দিকে যদি দেখেন তখন কুল্লু শহরের এক অসাধারণ রূপটা দেখবেন। আমি যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, বাম দিকে বিপাশা নদী বয়ে চলেছে আর সম্পূর্ণ কুল্লু জেলার জেলা সদর কুল্লু শহর অতিক্রম করছি। আমি যখন এসেছিলাম তখন ভেবেছিলাম বিপাশা নদীকে হয়তো মাঝে মাঝে দেখতে পাবো, কিন্তু এখানে কুল্লুতে পৌঁছানোর পরে নদীটা বাম দিকে সাথী হলো আর একটু পরে ডান দিকে সাথী হবে। এই যে ব্রিজটা অতিক্রম করছি, এই ব্রিজ অতিক্রম করার পরেই ডান দিকে সাথী হয়েছিল।
সিমলা অনেকবার এলো, প্রথমবার মানালি আমার যাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে।
আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কুল্লুতে অবস্থিত মা বৈষ্ণোদেবী মন্দির।
ছোটবেলায় ভূগোল বইতে বিপাশা নদীর কথা অনেকবার পড়েছিলাম, আর আজকে 4 মে 2025-এ আমি এই মুহূর্তে কুলু উপত্যকায় পৌঁছানোর পরে বিপাশা নদীর সামনে দাঁড়িয়ে আছি। আমরা সকালবেলায় সিমলা থেকে যাত্রা শুরু করে বিলাসপুর এবং মান্ডি অতিক্রম করে এখন পৌঁছে গেলাম কুলু উপত্যকাতে। এখানে আপনারা দেখুন বিপাশা নদী তীব্র গতিতে প্রবল বেগে ওদিকে রোটাং পাসের দিক থেকে উৎপত্তি লাভের পরে মানালির দিক থেকে এপাশে চলে এসছে কুলু উপত্যকায়। তো বিপাশা নদী এখান থেকে ওদিকে গিয়ে এটা শতদ্রু অর্থাৎ সতলেজ রিভারের সাথে গিয়ে মিলিত হয়েছে। তো এই হচ্ছে বিপাশা নদী, কুলু উপত্যকা এবং রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর প্রথমবার বিপাশা নদী দেখার অভিজ্ঞতা। এক অসাধারণ সুন্দর একটা বিকেলবেলা আমি এই মুহূর্তে কাটাচ্ছি। পর্যটক ভ্রমণ সঙ্গীর কর্ণধার মিস্টার বাপ্পা ভাইকে আমি অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি যে আমি ওর সাথে, ওনার সাথে এবং ওনাদের সম্পূর্ণ দলের সাথে এই সুন্দর অভিজ্ঞতাটা এবারে করছি। উপত্যকা এবং নদী দেখে রাস্তার এপাশে আসবেন, তারপরে এখানে এসে জুতোটা জমা রাখবেন, জুতো জমা রেখে তারপরে আপনারা একতলায় যাবেন।
বৈষ্ণোদেবী মন্দির দেখতে মোটামুটি আধ ঘন্টা লাগবে। বৈষ্ণোদেবী মন্দির দেখতে গিয়ে সেকেন্ড ফ্লোরে ওঠার পরে আপনারা এই দৃশ্য দেখতে পাবেন। আমি সঙ্গে সঙ্গে এটাকে ক্যামেরাবন্দি করলাম। আপনারা অবশ্যই দোতলায় ওঠার পরে কুল্লু উপত্যকা, বিপাশা নদী এবং এই যে চণ্ডীগড় মানালি হাইওয়েটা অবশ্যই ক্যামেরাবন্দি করে নিতে ভুলবেন না।
দেখা হয়ে গেছে। এখন শাল ফ্যাক্টরির সামনে, সুট ফলসের সামনে দাঁড়িয়ে আছে। এখানে বাপ্পাবাবু তার দলের সকল সদস্যদেরকে ডাকলেন। তো বলুন কেমন লাগছে আপেল বাগান দেখে করে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
সেই কেন। আচ্ছা, এখানে আমি একটা তথ্য আপনাদেরকে দিতে চাই। এই যে আপেল বাগান যে আপনাদেরকে যে দেখানো যেটা হচ্ছে, মানে কাশ্মীরের আপেলের থেকে কিন্তু মানে হিমাচল প্রদেশের আপেলের স্বাদ কিন্তু সবসময়ই বেশি ভালো। এটা শুধু আমরা হিমাচল প্রদেশে এসছি বলে নয়, এটা যারা জানে আর কি আপেলের ব্যাপারে তারাই তথ্যটি আমাকে দিয়েছিলেন। আমি ওখানটাতে আপনাদেরকে পুরো বাগানটায় পরে দেখাচ্ছি। দেখুন, এই হলো সম্পূর্ণ বাগানখানি, এখানে পুরো আপেল বাগান, এখানে আপেল অর্কার্ড। এখানে যখন সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস যখন চলে আসবে, এবার বাপ্পাবাবু বলুন, আপেল বাগানে বা ফল বা একটুখানি ফল মতন হয়েছে।
এখন তো মে মাস,
হুম হুম হুম
আপেলের সিজনটা আমি তো এসছি অনেকবার, যা দেখে অভিজ্ঞতা।
হুম হুম
তো আপেলের মোটামুটি ফুল হয় মার্চ মাসে, এপ্রিল মাসে।
হুম
এবার ফুল থেকে এখন আমরা যেহেতু মে মাস, মে মাসে দেখছি আপেল গাছে ধরেছে, মানে কোনো গাছে আর ফুল নেই, সব গাছেই ফল হয়েছে।
হুম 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 ফল হয়েছে।
আবার যখন আমরা ধরুন সেপ্টেম্বর অক্টোবরে এই ফলটা বড় হয়ে যাবে, আবার নভেম্বর ডিসেম্বরে গাছের পাতা পড়তে শুরু করে দেবে, তখন আপেল গাছে একটা পাতাও থাকে না।
হুম হুম হ্যাঁ হুম একদম তাই। আচ্ছা আচ্ছা, সে বাহ।
মানে এই অভিজ্ঞতা দেখেছি বলে বললাম।
হ্যাঁ, আপনি তো 7বার এখানে এসেছেন, স্বাভাবিক, মানে একদম মানে
আমি প্রত্যেকটা সিজনই দেখেছি আপেল গাছের, মানে কীরকম হয়, সেই অভিজ্ঞতা থেকে জাস্ট বললাম।
দেখেছেন। হুম হুম একদম এবার বলছেন।
প্রিয় ভাই বাপ্পা যোগী শর্মার সাথে গল্প করতে করতে আর শিবালিক পর্বতের অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতেই আমার হিমাচলের দিনগুলো অসাধারণ কাটছিল। সকালবেলায় বিলাসপুর এবং মান্ডি জেলা অতিক্রম করেছিলাম, তারপরে রিভার র্যাফটিংয়ের অসাধারণ অভিজ্ঞতা হলো, তারপরে কুল্লুতে শাল ফ্যাক্টরিতে শালও দেখলাম। আর এখন এই মুহূর্তে যখন বিপাশা নদী অতিক্রম করছি, ডান দিকে দেখুন হট এয়ার বেলুনের সার্ভিসও এখানে দেখাচ্ছে, আপনারা এই সার্ভিসও নিতে পারেন। এইভাবে পথের সৌন্দর্য দেখতে দেখতে, গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আমরা মানালি শহরের একদম সামনে এসে পৌঁছলাম। মানালিতে প্রচুর হোটেল আছে। মানালি শহর প্রবেশ করার 4-5 কিলোমিটার আগে থেকেই এরকম বাম দিকে প্রচুর হোটেল দেখতে পাচ্ছিলাম। তো এইভাবেই আমরা আজকে সারাটা দিন আমাদের অতিবাহিত হলো। আমরা সন্ধ্যার আগে আগেই পৌঁছে যাচ্ছি মানালিতে। আমরা যেহেতু ভোর 4টের দিকে বেরিয়েছিলাম বলেই আমরা এতগুলো জায়গা কভার করে বিকেলবেলা সন্ধ্যাবেলার মধ্যেই মানালি পৌঁছতে সক্ষম হচ্ছি। সিমলা থেকে আমার মানালি যাওয়ার এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। মানালি শহরে পৌঁছে আমি মানালি বাস স্ট্যান্ডে গিয়ে আপনারা যদি গণপরিবহনে বাসে যাতায়াত করতে চান, বাসের ভাড়া কত, এছাড়া মানালি বাস স্ট্যান্ডটি কোথায় অবস্থিত তা আমি আগামী পর্বে অবশ্যই দেখাবো। আগামী পর্বগুলোতে আপনারা আমার চ্যানেলে মানালি ভ্রমণ এবং মানালি থেকে অটল টানেল যাওয়া এবং বরফ দর্শনের ভিডিও খুব শীঘ্রই দেখতে পাবেন। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া সোশ্যাল মিডিয়াতে আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে, আমার পরবর্তী প্রোগ্রামগুলো কোথায় আছে জানতে চাইলে বা আমার অবস্থান কোথায় আছে তা জানতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। আমি সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এই ভিডিওর নিচে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় মা বৈষ্ণোদেবী, দুর্গা দুর্গা।